নীতি যেটি ঘোষণা করেছিল সেটি হচ্ছে three C visa policy which was under the Immigration and Nationality Act of the U S. এটি ছিল ইমিগ্রেশন অ্যান্ড ন্যাশনালিটি অ্যাক্টের আওতায় থ্রি সি ভিসা পলিসি, সেটি ছিল ভিসা নীতি যেটি ঘোষণা করেছিল এই অ্যাক্টের আওতায়। আর জেনারেল আজিজের বিরুদ্ধে যে ভিসা রেস্ট্রিকশন দেওয়া হয়েছে সেটা হচ্ছে Foreign Operation and Related Programs Appropriation Act, এটার অধীনে দেওয়া হয়েছে। অর্থাৎ যে ভিসা নীতি ঘোষণা করা হয়েছিল সেটির অধীনে তাকে ভিসা রেস্ট্রিকশন দেওয়া হয়নি, অন্য অ্যাক্টের অধীনে তাকে ভিসা রেস্ট্রিকশন দেওয়া হয়েছে। আমরা দুর্নীতির বিরুদ্ধে আমরা আমাদের সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে এবং মাননীয় প্রধানমন্ত্রী আপনারা দেখেছেন আওয়ামী লীগের অনেক সংসদ সদস্য দুর্নীতির দায়ে জেলে গেছে, জেলে ছিল বেশ কিছুদিন। সরকারি দলের অনেকের বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ফর কমব্যাটিং করাপশন এবং আরও অন্যান্য ক্ষেত্রে আমরা একযোগেই কাজ করছি। ধন্যবাদ। আমাদের মিশনকে ইউএসএ আমাদের মিশনকে ইউএসএতে আমাদের মিশনকে আগে জানানো হয়েছে, অর্থাৎ এটা পাবলিক করার আগে আগে জানানো হয়েছে। তা আমরা মনে করি যে আমরা ইউএসএর সাথে আমরা এঙ্গেজমেন্টের মধ্যে আছি। আমরা দুর্নীতি দমন বলুন, সন্ত্রাস দমন বলুন এবং অন্যান্য ক্ষেত্রে আন্তর্জাতিকভাবেও আমরা হিউম্যান ট্রাফিকিং, সন্ত্রাস দমন সহ তারপর অন্যান্য ক্ষেত্রে আমরা একযোগে কাজ করছি। আমরা দুর্নীতি দমনের ক্ষেত্রে আমরা ইউএসের সাথে একসাথে কাজ করতে চাই এবং করব।
এক্ষেত্রে কি কোনো ব্যবস্থা নেবে সরকার এই পার্টিকুলার এই কেসের ক্ষেত্রে?
দেখুন, এটা আর্মির বিষয়, যেহেতু সেনাবাহিনীর বিষয়, এটা এটা সেনাবাহিনীর বিষয়ের ক্ষেত্রে আমাদের আমি এই মুহূর্তে কিছু বলতে চাই না, যেহেতু সাবেক সেনাপ্রধান, এটি সেনাবাহিনীর বিষয়। ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট এগুলো নিয়ে I have a lot of questions. মানুষের মনের সুখ ওরা কিভাবে বিবেচনা করে সেটা তো আমি বুঝতে পারছি না। যে সমস্ত দেশে আপনার বিবাহ এবং যথারীতি বিচ্ছেদ, যে সমস্ত দেশে ডিপ্রেশনের কারণে প্রচুর আত্মহত্যা, সেগুলো দেখা যায় ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টে অনেক উপরে, যেখানে আত্মহত্যার রেট আমাদের চেয়ে অনেক বেশি। স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি, আত্মহত্যার রেট অনেক বেশি, বিবাহ এবং যথারীতি বিচ্ছেদ ওখানে অনেক বেশি, সেগুলো ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্টে অনেক উপরে আর আমরা অনেক নিচে। I have a lot of questions about this. আমাদের মনের সুখ, আপনার আমার মনের সুখ ওরা কিভাবে মাপলো সেটা আগে জানা দরকার। আইসিসির প্রসিকিউটর যেই দাবিটা জানিয়েছে, আমি মনে করি এটি যথাযথ এবং এতে করে মানবতার বিরুদ্ধে যে অপরাধ সংঘটিত হচ্ছে সেটার বিরুদ্ধে বিশ্ব সম্প্রদায়ের যে আবেগ, বিশ্ব সম্প্রদায়ের যে দাবি, সারা বিশ্বব্যাপী প্রতিবাদী মানুষের যে কণ্ঠস্বর, সেটি চিফ প্রসিকিউটরের এই অর্থাৎ এই প্লিডিং বা এই প্রস্তাবনা রিফ্লেক্ট করে। স্টেট তিনি এসেছিলেন with a very positive note এবং তিনি যেটি বলেছেন, আমরা সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে চাই, putting aside the issues that created, I mean, confusion in the relationship, সেগুলোকে দূরে রেখে আমরা সম্পর্ককে এগিয়ে নিয়ে যেতে চাই। এটিই ছিল তার বক্তব্য, একই বক্তব্য আমাদেরও ছিল। আমরা সম্পর্ককে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যেই কাজ করছি। করা হয়েছে সেটির অধীনে তো কারো উপর ইম্পোজ করা হয়েছে বলে এখন আমার জানা নেই। জেনারেল আজিজের বিরুদ্ধে যে ব্যবস্থাটা নেওয়া হয়েছে সেটা অন্য অ্যাক্টের অধীনে করা হয়েছে। হ্যাঁ, অবশ্যই গণতন্ত্রকে বাধাগ্রস্ত করার জন্য যদি ভিসানীতি প্রয়োগ করা হয়, তাহলে যারা গণতন্ত্রকে সত্যিকার অর্থে বাধাগ্রস্ত করছে, পুলিশকে পিটিয়ে হত্যা করছে, হাসপাতালে হামলা চালাচ্ছে এবং প্রধান বিচারপতির বাসভবনে হামলা চালাচ্ছে, গণতন্ত্রকে বাধাগ্রস্ত করছে, মানুষ পুড়িয়েছে, গণতন্ত্রকে বাধাগ্রস্ত করার জন্য, নির্বাচন ভণ্ডুল করার লক্ষ্যে, তাদের উপরে তো সেটি প্রয়োগ হওয়া প্রয়োজন বলে আমরা মনে করি। দেখুন, আমি যেটা সত্য সেটাই বলেছি প্রেসে, আপনাদের সাথে কথা বলেছিলাম যে তারা যদি জিএসপি ফ্যাসিলিটি আবার রিইন্ট্রোডিউস করে এবং আমরা যদি আমাদের লেবার রাইটস নিয়ে আমরা যে কাজ করছি সেটাকে উন্নত করার জন্য, হালনাগাদ করার জন্য, তাদের ডিজায়ার্ড অনুযায়ী করার জন্য, সেক্ষেত্রে তারা আমাদেরকে জিএসপি ফ্যাসিলিটি ফিরিয়ে দিতে চায়। এটি হচ্ছে আলোচনা। এখন কে কোন উদ্দেশ্যে সেখানে প্রশ্ন করলো সেটার উত্তর তো আমার দেওয়ার প্রয়োজন নেই। ওখানে তো একজন আছে যিনি খালেদা জিয়ার প্রেস উইংয়ে কাজ করতো, সে তো পারপাসফুলি প্রশ্ন করে যাতে একটা নেগেটিভ উত্তর আসে। সে এমনভাবে বাঁকাভাবে প্রশ্ন করে ইচ্ছাকৃতভাবেই যাতে একটা নেগেটিভ উত্তর আসে এবং সেটি বাংলাদেশের কিছু কিছু পত্রপত্রিকায় সেটি ছাপানো হয়। তো he is paid by B N P, কারণ বিএনপির কে ওখানে who is paid by B N P এবং ওখানে প্রশ্ন করলো এবং সেটার প্রেক্ষিতে কি উত্তর হলো, এগুলো নিয়ে উত্তর দেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না। দেখুন, ব্যাটারি চালিত রিক্সা মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছেন। গতকাল আমাদের সাধারণ সম্পাদক এবং সড়ক ও সেতুমন্ত্রী মহোদয় বলেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী মন্ত্রিসভায় নির্দেশনা দিয়েছেন, সেখানে আমি উপস্থিত ছিলাম যে সাধারণ মানুষ যারা ব্যাটারি চালিত রিক্সা চালায় তারা যদি রিক্সা না চালায় তারা তাহলে কি করবে, তারা খাবে কি? সেটি মাথায় রেখে ব্যাটারি চালিত রিক্সা শহরের প্রধান সড়কে নয়, কিন্তু অন্যান্য সড়কে ব্যাটারি চালিত রিক্সা চলবে। অর্থাৎ এটি দেশের অন্যান্য শহরের ক্ষেত্রে প্রযোজ্য, তবে মহাসড়কে চলবে না। আমি বহু বছর আগে, আমি গতকাল মন্ত্রিসভায়ও সেটি বলেছি, বহু বছর আগে, বিশ বছর হবে হয়তো, আমি একটা বিদেশির মন্তব্য শুনেছি, পড়েছিলাম যে তৃতীয় বিশ্বের অনেক দেশে পশু বোঝা বয়, বোঝা টানে, বাংলাদেশে মানুষ বোঝা টানে, ঠেলা গাড়ি, রিক্সা গাড়ি, তো মানুষ বোঝা টানে না। আমরা তো আস্তে আস্তে সেখান থেকে বেরিয়ে আসতে হবে।